বাংলাদেশ সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেছেন, ভবদহ অঞ্চলের জলাবদ্ধতা একটি স্থায়ী সমস্যায় পরিণত হয়েছে। বর্তমান সরকার এই সমস্যার স্থায়ী সমাধানের জন্য কাজ শুরু করেছে। ঐক্যবদ্ধ প্রচেষ্টায় চলতি মৌসুমে ১৭ হেক্টর জমিতে ধান চাষ করা সম্ভব হচ্ছে। আমডাঙ্গা খালের বিষয়েও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার ২২শে এপ্রিল দুপুরে যশোরের অভয়নগরের ভবদহ সুইলস গেট পরিদর্শন শেষে ভবদহ কলেজ মাঠে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন তিনি। রিজওয়ানা হাসান আরও বলেন, জনগণ, সরকার ও বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে ভবদহ অঞ্চলের কাজ করা হচ্ছে। ইতিমধ্যে কয়েকটি মন্ত্রণালয়ের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় ভবদহ অঞ্চলের জলাবদ্ধ ২০ হেক্টর জমির ভেতরে ১৭ হেক্টর জমির পানি নিষ্কাশন করা হয়েছে। তাছাড়া পানি নিষ্কাশনের কাজ এখনও অব্যাহত রয়েছে। এ অঞ্চলের মানুষের দুর্ভোগ কমাতে বর্তমান সরকার আন্তরিক, যে কারণে আমডাঙ্গা খাল খননের মধ্য দিয়ে জলাবদ্ধ এলাকার পানি নিষ্কাশনের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে।
হয় সেই ব্যবস্থাটা করে দিয়েছে। ফলে ৫ মাস পানির নিচে থাকা কৃষকদের অবশ্যই অনেক সুবিধা হয়েছে। তো আমরা আশা করব যে আপনারা আমাদের সাথে থাকবেন, সবসময় এলাকার অবস্থা কি এটা আমাদেরকে জানাবে। তো আমরা আজকে সকলে একসাথে আসার উদ্দেশ্য হচ্ছে সকলে।